আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না অথবা সঠিক নিয়মে আপনি ভিডিওগুলো আপলোড করতে পারছেন না। দুই হাজার পঁচিশ সালে ফেসবুক নতুন একটি চমৎকার আপডেট যুক্ত করছে। এই আপডেটের মাধ্যমে আপনি চাইলে আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের রিলস ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। বর্তমানে কিন্তু রিলস ভিডিও আপলোড করে অনেক টাকা ইনকাম করা যাচ্ছে। আপনি চাইলে খুব সহজেই রিলস ভিডিওগুলো সঠিক নিয়মে কিভাবে আপলোড করবেন, আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ, আপনি যেটাতেই কাজ করেন না কেন। তো আমি চলে আসলাম আমার একটি পেজে। ওকে, পেজে আসার পরে কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনি এখান থেকে আপনার প্রোফাইল উপরে ক্লিক করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি আমার প্রোফাইল উপরে ক্লিক করে দিচ্ছি। প্রোফাইল উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ড অথবা প্রফেশনাল মোড পেয়ে যাবেন, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা একদম লাস্টে একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, সেটা হলো সে ওয়াল। ওকে, আপনারা সে ওয়াল অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে অনেকগুলো ক্যাটাগরি পেয়ে যাবেন। আপনি কি করবেন, একদম লাস্টে নিচে চলে আসবেন। হ্যাঁ, নিচে চলে আসার পরে কিন্তু এখানে একটি অপশন আপনারা পাবেন, দেখতে পাচ্ছেন এখানে earn assessment for creating reels. এটার মাধ্যমে কিন্তু আমরা রিলস ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। এটা কিন্তু ফেসবুক নতুন একটি চমৎকার আপডেট যুক্ত করেছে দুই হাজার পঁচিশ সালে। ওকে, তো আমরা এটার উপরে ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা যারা নতুন, এগুলো সম্পূর্ণ কালো থাকবে। আমার যেহেতু এখানে ভিডিও আপলোড করা হয়েছে এই জন্য এটা গোল্ডেন কালার হয়ে গেছে। ওকে, আপনাদের এমনই দেখাবে, আপনার প্রথমে এটা কালো থাকবে। এখানে যখন আপনি পাঁচটা ভিডিও আপলোড করবেন, এখানে ক্লিক করে যখন আপনি দেখেন এটার উপরে যদি আমি ক্লিক করি, পাঁচ নাম্বার অপশন উপরে যদি ক্লিক করে এখানে দেখেন একটি অপশন রয়েছে রিলস। এখানে ক্লিক করলে আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারি থেকে আপনি রিলস ভিডিওগুলো আপনাকে আপলোড করতে হবে। ওকে, তারপর এখানে যদি আপনি পাঁচটা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার আপনার এটা গোল্ডেন কালার হয়ে যাবে। এখানে যদি ছয়টা ভিডিও আপলোড করেন তাহলে এটা আপনার গোল্ডেন কালার হয়ে যাবে। এখানে সাতটা, দেখেন আমি এখানে পাঁচটা ভিডিও আপলোড করছি, এখানে ছয়টা, এখানে সাতটা। এখানে যখন আমি আটটা ভিডিও আপলোড করবো তখন কিন্তু আমার এটা কালার হয়ে যাবে। ঠিক আছে, যখন কালার হয়ে যাবে এখানে দেখেন এক হাজার কে। আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন তখন কিন্তু ফেসবুক আপনার প্রথম যারা নতুন এক হাজার ব্যক্তির কাছে আপনার ভিডিওগুলো পৌঁছায় দিবে। এখন বুঝতে তো পারছেন যারা নতুন তাদের জন্য একটা কত বড় প্লাস পয়েন্ট। তারপরে এখানে ক্লিক করে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন দুই হাজার ব্যক্তির কাছে পৌঁছায় দিবে। এখানে ক্লিক করে যখন আপনি এই ভিডিও আপলোড করবেন তখন কিন্তু তিন হাজার ব্যক্তির কাছে পৌঁছায় দিবে। ওকে, এটা হলো সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ মাধ্যম আপনার রিলস ভিডিওগুলো আপলোড করার জন্য দুই হাজার পঁচিশ সালে। ওকে, তারপর আপনি একটু ব্যাগে চলে আসবেন। হ্যাঁ, ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনারা এখানে একটি অপশন আপনারা পেয়ে যাবেন। দেখেন এখানে একটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাসেসমেন্ট, এই অপশনের উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি ক্লিক করে আপনি রিলস ভিডিওগুলো আপলোড করবেন। দেখেন এখানে ক্লিক করলে আপনি এখান থেকে ক্রিয়েট রিলস অপশনেতে ক্লিক করলে কিন্তু আপনার রিলস ভিডিওগুলো আপনি আপলোড করবেন। ওকে, তারপরে এখান থেকে আপনি আবারও রিলস ভিডিওগুলো আপলোড করবেন। তারপরে এখান থেকে আপনি আবারও রিলস ভিডিওগুলো আপলোড করবেন। এটা হলো দুই হাজার পঁচিশের নতুন একটি চমৎকার আপডেট। এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনার রিলস ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। এটা কিন্তু ফেসবুকের তরফ থেকে বলা হয়েছে, এটা কিন্তু আমার মুখের কথা না। আপনি চাইলে এই কাজটি করে আপনার রিলস ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।